বিসমিল্লাহ রহমান রাহিম। খানা খেলে বিসমিল্লাহ বলতে হয়। আমরা গরিব মানুষ, গ্রাম বাংলার মানুষ। আজকে পবিত্র শুক্রবার, নামাজ পড়ে আসলাম, কিসমতে যা রাখছে তাই খাইতে বসছি। আপনাদের সবার দাওয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে তৌফিক দান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ আমরা বাঙালি মানুষ, আমরা সবসময় পছন্দ করি মোটা ভাত, মোটা কাপড়। এটা ছিল আমাদের স্বাধীনতা অঙ্গীকার। তাহলে আমরা গ্রাম বাংলা, আবার বাঙালি মানুষ, সবচেয়ে বেশি প্রিয় হইল আমাদের মোটা ভাত আর মোটা কাপড়। আজকে শুক্রবার পবিত্র দিন, জুম্মার দিন খানা হলো ওই যে রুই মাছ আর সবজি ছিল, দিয়ে গেলাম, ভর্তা ভর্তা ছিল, খাই নাই। তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, শুক্রবারের দিন সবারই দাওয়াত দিলাম, আসেন একসাথে খাওয়া দাওয়া করি। আর জিনিসপত্র যেই দাম, কাঁচা তরকারি আপনি যে কোনো কিনতে যাবেন একশো টাকার নিচে কোনো কাঁচা তরকারি নাই। সাধারণ মানুষের লাগামের বাইরে চলে গিয়েছে নিত্য প্রয়োজনীয় বাজার। যেহেতু এখন এগুলো কন্ট্রোল করতে সময় লাগবে, আর দামটা তো আগেই বাড়ায় দিয়ে গেছে। যে স্বেচ্ছাচার সরকার ছিল, সেই সরকারের আমলে এই কষ্ট হয়েছে মানুষের, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম উল্টা পাল্টা সিন্ডিকেটের মাধ্যমে দিয়ে বাড়ায়া মানুষটার জীবন ধ্বংস করে দিয়ে গেছে। তারপরে এখন যে বিপ্লবী সরকার আসছে, সরকার আত্মান দেওয়ার চেষ্টা করতেছে এক মাস, এক মাসে আর কি করবে, তারপরেও চেষ্টা কম করতেছে না। যদি উপকার আসে, কারণ সিন্ডিকেট ভাঙিয়ে দিলে অবশ্যই বাজার নিয়ন্ত্রণ আসবে, জিনিসপত্রের দাম একটু বেশি একটু কমবে। তারপরে আমরা সাধারণ মানুষ, নিম্ন আয়ের মানুষ, আমরা কি চাই? রাজনীতিবিদদের কাছে আমরা একটু শান্তি সুষ্ঠু থাকতাম, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দাম নিয়ন্ত্রণ থাকবে, এটাই আমাদের সর্বোচ্চ বড় কথা, আপনার কিছু পাওয়ার না। তাহলে পনেরোটা বছর ধরে, ষোলো বছর ধরে মানুষের যে কষ্ট, জীবনযাত্রার মান, হ্যাঁ, কোথা ডলার বেলা মাথা পিছু আয়, তা আয় তো পাইলাম না, এখন তো ব্যয় পাইতেছি। তো এগুলি হলো তাদের কাজ, কিছু করার নাই। বা গরিব মানুষ কোনো রকম দিন কাল যাও না আর কি খাইয়াম, এটাই হলো বড় কথা। তবে আজকে দুপুরের খানা শুক্রবারের দিন সবার দাওয়াত দিলাম, আসেন সবাই একসাথে খাওয়া দাওয়া করি।
বাজার সিন্ডিকেট ভাঙতে একটু সময় লাগছে। আগে স্বেচ্ছাচার সরকারের বাণিজ্য মন্ত্রী বলছে না, সিন্ডিকেট ভাঙা যাবে না। সিন্ডিকেট কেমনে ভাঙবেন? সিন্ডিকেট আপনার নিজেদের হাতে, তারপরে সিন্ডিকেট ভাঙবেন, কেন ভাঙতে পারেননি? বাজারে যাবেন, পাঙ্কাশ মাছ এখন তিনশো টাকা কেজি, এক কেজি দেড় কেজি ওজনের তিনশো টাকা কেজি, কোনোটার দাম কম না। রুই মাছ চারশো পাঁচশো টাকা, তেলাপিয়া মাছ আড়াইশো টাকা তিনশো টাকা কেজি। কী খাবি বাঙালি বলো তো? বাঙালির জীবনটাই তো কষ্টের মাঝে যাচ্ছে। তারপরও এখন আল্লাহ সবাই যেন ভালো থাকবেন। আজকে শুক্রবারের দিন দাওয়াত রইল সবাই।